এই মহেশখালী মাতারবাড়ি এলাকাটাকে সিঙ্গাপুর বা সাংহাইয়ের মতো করে দেখতে চাই।
বাংলাদেশের দক্ষিণ উপকূলের এক নতুন দিগন্তে আজ আমরা প্রবেশ করতে চলেছি। একসময় শান্ত নিরিবিলি থাকা মহেশখালী ও মাতারবাড়ি এখন পরিণত হচ্ছে দেশের অর্থনৈতিক শক্তির কেন্দ্রে। এখানে গড়ে উঠছে এক সম্পূর্ণ নতুন শহর, যা কেবল একটি বন্দর নয়, বরং এক বিশাল অর্থনৈতিক কেন্দ্র, এক প্রাণবন্ত নগরী, যা আগামী প্রজন্মের জন্য বাংলাদেশের সম্ভাবনার নতুন দুয়ার খুলে দেবে। কি কি থাকবে এই নতুন শহরে, কিভাবে এটি দেশের অর্থনীতিকে বদলে দেবে, আর কেনই বা এটিকে বলা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যতের রাজধানী, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সম্প্রতি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন। তার কণ্ঠে ভেসে এসেছে ভবিষ্যতের এক মহৎ স্বপ্নের বার্তা। তিনি জানিয়েছেন, বাংলাদেশের দক্ষিণ উপকূলের মহেশখালী আর মাতারবাড়ি ঘিরে গড়ে উঠছে এক সম্পূর্ণ নতুন শহর। শুধু একটি বন্দর নয়, এটি হবে এক বিশাল অর্থনৈতিক কেন্দ্র, এক প্রাণবন্ত নগরী, যা আগামী প্রজন্মের জন্য বাংলাদেশের সম্ভাবনার নতুন দুয়ার খুলে দেবে। তার ভাষায়, এটি শুধু একটি সমুদ্রবন্দর নয়, বরং এটি হবে আমাদের ভবিষ্যতের শহর, যেখানে নতুন অর্থনীতি, নতুন কর্মসংস্থান আর নতুন সুযোগ তৈরি হবে। এ যেন এক নতুন দিগন্তের গল্প। কল্পনা করুন, বাংলাদেশের দক্ষিণ উপকূলে সমুদ্রের ঢেউয়ের পাশে দাঁড়িয়ে আছে এক বিশাল সমুদ্র বন্দর। এখানে বিশ্বের সবচেয়ে বড় জাহাজগুলো ভিড়ছে, পণ্য আসছে যাচ্ছে অবিরাম। এতদিন যেসব জাহাজ সরাসরি বাংলাদেশে ঢুকতে পারত না, যাদেরকে সিঙ্গাপুর বা কলম্বোর মতো বন্দরে থামতে হতো, এখন তারা সরাসরি বাংলাদেশের মাটিতেই ভিড়বে। এর ফলে শুধু সময়ই নয়, বিপুল অর্থ সাশ্রয় হবে দেশের। আর এই বন্দরকে ঘিরে গড়ে উঠবে এক আধুনিক নগরী, যেখানে থাকবে ব্যবসা বাণিজ্যের অগণিত সুযোগ, শিল্প কারখানা, আবাসিক এলাকা, শিক্ষা ও স্বাস্থ্যকেন্দ্র, সবকিছুই। ভাবুন তো, একসময় যে মহেশখালী ও মাতারবাড়ি ছিল শান্ত নিরিবিলি দ্বীপ ও উপকূলীয় গ্রাম, সেটাই এখন ধীরে ধীরে রূপ নিচ্ছে দেশের অর্থনৈতিক শক্তির কেন্দ্রে। এখানে মানুষ কাজ করবে, বসবাস করবে, তাদের সন্তানরা পড়াশোনা করবে আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে, পরিবারগুলো পাবে উন্নত স্বাস্থ্যসেবা আর জীবনযাপনের সুযোগ সুবিধা। সমুদ্র পাড়ে সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি মানুষ খুঁজে পাবে উন্নত জীবনের নিশ্চয়তা। এটি হবে এমন এক শহর যেখানে শুধু দেশের নয়, বিদেশ থেকেও বিনিয়োগকারীরা আসবেন, যারা কারখানা গড়বেন, ব্যবসা শুরু করবেন, যার ফলে লাখ লাখ মানুষের কর্মসংস্থান হবে। আর এই শহরের প্রাণকেন্দ্রে থাকবে সেই গভীর সমুদ্র বন্দর, যেটি বাংলাদেশকে বৈশ্বিক বাণিজ্যের মূলধারায় আরও শক্তভাবে যুক্ত করবে।
এই শহর হবে একেবারেই ভিন্ন ধাঁচের। এখানে গড়ে উঠবে বিশাল শিল্প এলাকা, যেখানে নানা ধরনের কারখানা ও উৎপাদন কেন্দ্র থাকবে। আধুনিক যন্ত্রপাতি আর বিশ্বমানের অবকাঠামো নিয়ে এগুলো শুধু দেশের চাহিদা মেটাবে না, বরং বিদেশেও পণ্য রপ্তানি করবে। শিল্প এলাকা ঘিরে তৈরি হবে কর্মসংস্থানের অফুরন্ত সুযোগ। হাজার হাজার তরুণ তরুণী এখানে কাজের সুযোগ পাবেন, জীবনে নতুন স্বপ্ন বুনবেন তারা। শক্তি উৎপাদনের ক্ষেত্রেও এই শহর হবে এক শক্তিশালী কেন্দ্র। এখানে বিদ্যুৎ উৎপাদনের জন্য গড়ে উঠবে আধুনিক বিদ্যুৎ কেন্দ্র, যেখানে কয়লা, এলএনজি, সৌরশক্তি আর বাতাসের শক্তি ব্যবহার করা হবে। এর ফলে পুরো শহর জুড়ে থাকবে নিরবচ্ছিন্ন বিদ্যুতের নিশ্চয়তা। শুধু তাই নয়, এখান থেকে বিদ্যুৎ যাবে দেশের অন্য অঞ্চলেও। অর্থাৎ এই শহর হবে শক্তির ভাণ্ডার, যা দেশের উন্নয়নের চাকা ঘোরাবে। শিল্প ও শক্তির পাশাপাশি এখানে থাকবে গবেষণাগার, যেখানে বিজ্ঞানী, গবেষক আর শিক্ষার্থীরা কাজ করবেন নতুন আবিষ্কারে। বিশেষ করে সমুদ্র গবেষণা, নবায়নযোগ্য শক্তি আর পরিবেশ সংরক্ষণ নিয়ে হবে নানান গবেষণা। এর ফলে এই শহর শুধু অর্থনীতির জন্য নয়, জ্ঞান ও বিজ্ঞানের ক্ষেত্রেও দেশের জন্য এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠবে। আবাসনের ক্ষেত্রেও এই শহর হবে আধুনিক। এখানে গড়ে উঠবে সুপরিকল্পিত আবাসিক এলাকা, যেখানে থাকবে সুন্দর ফ্ল্যাট, বাড়ি, পার্ক, খেলার মাঠ, শপিং সেন্টার, যা একটি আধুনিক নগর জীবনের সকল সুযোগ সুবিধা এনে দেবে। এর সাথে থাকবে উন্নত মানের হাসপাতাল, যেখানে চিকিৎসা সেবা পাওয়া যাবে বিশ্বমানের। মানুষকে আর বড় চিকিৎসার জন্য রাজধানী বা বিদেশে ছুটতে হবে না, এখানেই পাওয়া যাবে আধুনিক চিকিৎসা। শিক্ষার ক্ষেত্রেও পিছিয়ে থাকবে না এই শহর। এখানে তৈরি হবে বিশ্ববিদ্যালয়, কলেজ, প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে নতুন প্রজন্ম আধুনিক শিক্ষা অর্জন করবে। বিশেষ করে প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং, সামুদ্রিক বিজ্ঞান আর ব্যবসা বাণিজ্য নিয়ে পড়াশোনার বিশেষ সুযোগ থাকবে। ফলে এই শহর হয়ে উঠবে জ্ঞান ও দক্ষতা অর্জনের অন্যতম কেন্দ্র। এই শহর শুধু শিল্প বা শিক্ষা দিয়েই সীমাবদ্ধ থাকবে না, এখানে থাকবে পর্যটনের এক বিশাল সম্ভাবনা। সমুদ্র ঘেঁষা মনোমুগ্ধকর প্রকৃতি, সবুজ পাহাড় আর নীল আকাশ মিলে এখানে গড়ে উঠবে ইকো পার্ক ও রিসোর্ট। স্থানীয় মানুষ যেমন এতে উপকৃত হবে, তেমনি দেশি বিদেশি পর্যটকরা ভিড় জমাবে এই শহরে। এতে অর্থনীতি যেমন সমৃদ্ধ হবে, তেমনি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য ছড়িয়ে পড়বে বিশ্বজুড়ে। বিদ্যুতের দিক থেকে মহেশখালী মাতারবাড়ি হবে পুরো দেশের শক্তির রাজধানী। ইতোমধ্যে এখানে তৈরি হচ্ছে বিশাল বিদ্যুৎ কেন্দ্র, যেখানে শুধু এক ধরনের শক্তি নয়, নানা ধরনের উৎস থেকে বিদ্যুৎ উৎপাদন করা হবে। কয়লা থেকে তৈরি হবে বিদ্যুৎ, এলএনজি বা তরল প্রাকৃতিক গ্যাস থেকেও বিদ্যুৎ উৎপন্ন হবে। আবার একই সঙ্গে ব্যবহৃত হবে নবায়নযোগ্য শক্তি, যেমন সূর্যের আলো আর বাতাসের শক্তি। অর্থাৎ এখানে থাকবে আধুনিক শক্তির এক বৈচিত্র্যময় সমন্বয়।
এর ফলে শুধু এই অঞ্চলে শিল্প কারখানা নয়, পুরো দেশই পাবে নিরবচ্ছিন্ন বিদ্যুতের নিশ্চয়তা। একদিকে কারখানার মেশিনগুলো চলবে অবিরাম, উৎপাদন বাড়বে, অন্যদিকে প্রতিটি ঘরবাড়ি, অফিস, স্কুল, কলেজেও জ্বলবে আলো, চলবে প্রযুক্তির সব যন্ত্রপাতি। এই অঞ্চলে শক্তিকে ঘিরে তৈরি হবে এক বিশাল অর্থনৈতিক অঞ্চল। এখানে আসবেন দেশি বিদেশি বিনিয়োগকারীরা, যারা আধুনিক কারখানা গড়ে তুলবেন। এই কারখানাগুলোতে উৎপাদন হবে নানা রকম পণ্য, টেক্সটাইল বা পোশাক শিল্প, যা আমাদের দেশের প্রধান রপ্তানি খাতকে আরও শক্তিশালী করবে। ফার্মাসিউটিক্যালস বা ঔষধ শিল্প, যা শুধু দেশের চাহিদা মেটাবে না, বরং বিদেশেও রপ্তানি হবে। মাছ প্রক্রিয়াজাতকরণ শিল্প, যেখানে উপকূলের তাজা মাছ প্রক্রিয়াজাত হয়ে বিদেশি বাজারে যাবে। পেট্রোকেমিক্যাল শিল্প, যা দিয়ে তৈরি হবে প্লাস্টিক, রাসায়নিক ও নানা শিল্পপণ্য। এসবের ফলে শুধু শিল্পের বিকাশই হবে না, লাখ লাখ মানুষের কর্মসংস্থানও সৃষ্টি হবে। গ্রামের সাধারণ মানুষ থেকে শুরু করে শহরের তরুণ তরুণী সবাই এখানে কাজের সুযোগ পাবেন। কেউ কাজ করবে কারখানায়, কেউ গবেষণাগারে, কেউ ব্যবসায়, কেউ বা সার্ভিস সেক্টরে। ধীরে ধীরে এই শহর হয়ে উঠবে কর্মচঞ্চল, জীবন্ত এক আধুনিক নগরী। অর্থনীতিবিদরা বলছেন, আগামী কয়েক দশকের মধ্যেই এই প্রকল্প দেশের জিডিপিতে কয়েকশো বিলিয়ন ডলার যোগ করবে। শুধু তাই নয়, বৈদেশিক মুদ্রার প্রবাহ বাড়াবে, বাংলাদেশকে বৈশ্বিক অর্থনীতির আরও গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করবে। শহরের ভেতর গড়ে তোলা হবে একেবারেই আধুনিক যোগাযোগ ব্যবস্থা। শুধু সড়ক নয়, এর প্রতিটি অংশ পরিকল্পিত হবে আন্তর্জাতিক মানে। থাকবে প্রশস্ত ও মসৃণ সড়ক, যেখানে একসাথে শত শত গাড়ি সহজে চলাচল করতে পারবে। যানজট কমানোর জন্য তৈরি হবে ফ্লাইওভার, আন্ডারপাস আর বিশেষ সেতু। এভাবে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছাতে সময় লাগবে অল্পই। শুধু সড়ক নয়, রেল যোগাযোগও থাকবে এখানে। বন্দরের ভেতর থেকেই শুরু হবে রেল লাইন, যা সরাসরি যাবে রাজধানী ঢাকা ও দেশের বড় বড় শহরে। ফলে বন্দর থেকে নামানো পণ্য মুহূর্তেই পৌঁছে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। একইভাবে দেশের যে কোনো জায়গা থেকে মানুষ ট্রেনে চেপে সহজেই চলে আসতে পারবেন এই নতুন শহরে। এতে ব্যবসা বাণিজ্য যেমন দ্রুত এগোবে, তেমনি সাধারণ মানুষের যাতায়াত হবে আরামদায়ক ও সাশ্রয়ী। বন্দরকে কেন্দ্র করে তৈরি হবে বিশেষ লজিস্টিক করিডোর, যেখানে থাকবে ট্রাক টার্মিনাল, গুদামঘর আর কন্টেইনার হ্যান্ডেলিং সিস্টেম। এভাবে আমদানি রপ্তানির পুরো প্রক্রিয়া হবে আরও সহজ, দ্রুত ও কার্যকর। দেশের ভেতরেই নয়, আন্তর্জাতিক সহযোগীও হবে আরও শক্তিশালী। সমুদ্রপথে আসা জাহাজের মালামাল সরাসরি যাবে সড়ক ও রেলপথে দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। প্রধান উপদেষ্টা পরিষ্কার করে জানিয়েছেন, এই শহর কেবল অর্থনীতি আর উন্নয়নের জন্য গড়ে তোলা হচ্ছে না, বরং এর প্রতিটি পরিকল্পনার সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে পরিবেশের কথা। তিনি জোর দিয়ে বলেছেন, প্রকৃতির ভারসাম্য নষ্ট না করেই এই নগরীকে এগিয়ে নেওয়া হবে। এজন্য মাস্টার প্ল্যানে রাখা হয়েছে বিশেষ ইকো পার্ক, যেখানে থাকবে সবুজ বনভূমি, হাঁটার পথ, জলধারা আর প্রাকৃতিক সৌন্দর্য সংরক্ষণের ব্যবস্থা। শহরের ভেতরে গড়ে তোলা হবে বিস্তৃত সবুজ এলাকা, যেখানে মানুষ কাজের ফাঁকে বিশ্রাম নিতে পারবেন, পরিবার নিয়ে বেড়াতে আসতে পারবেন। পাশাপাশি ব্যবহার করা হবে পরিবেশ বান্ধব প্রযুক্তি, যাতে শিল্প কারখানা বাড়লেও দূষণ না ছড়ায়, বাতাস ও পানির গুণগত মান অক্ষুণ্ণ থাকে। অর্থাৎ এই নগরীতে থাকবে আধুনিক জীবনের সকল সুযোগ সুবিধা। তবে একই সঙ্গে প্রকৃতির সঙ্গে মানুষের সুন্দর সহাবস্থানও বজায় থাকবে। ভাবুন তো একবার, যে মহেশখালী আর মাতারবাড়ি একসময় ছিল শান্ত নিরিবিলি উপকূলের দ্বীপ আর সাধারণ গ্রাম। সেখানে ছিল জেলেদের জীবন, খেজুর গাছের সারি আর ছোট ছোট কুঁড়ে ঘর। খুব শীঘ্রই সেই একই জায়গায় দাঁড়িয়ে যাবে এক আধুনিক নগরী, যেখানে মানুষ শুধু কাজ করবে না, পরিবার নিয়ে নিরাপদে বসবাসও করবে। সন্তানরা পড়বে আধুনিক বিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়ে, নতুন প্রজন্ম শিখবে বিজ্ঞান, প্রযুক্তি আর গবেষণার নানা শাখা। ঘর থেকে বের হয়ে মানুষ উপভোগ করবে সমুদ্রের নীল ঢেউ, সবুজ পাহাড়ের দৃশ্য আর ইকো পার্কের প্রশান্তি। এটি কেবল একটি শহর নয়, এটি হবে বাংলাদেশের এক নতুন স্বপ্নের প্রতীক। এখানে একসাথে মিশে যাবে কর্মসংস্থান, আধুনিক জীবনযাপন আর বৈশ্বিক যোগাযোগের সব পথ। চাকরি, ব্যবসা, শিক্ষা, চিকিৎসা সব কিছুর সুবিধা থাকবে এই শহরে। আর এর মাধ্যমে বাংলাদেশ হয়ে উঠবে আন্তর্জাতিক অঙ্গনে আরও শক্তিশালী, আরও আত্মবিশ্বাসী। সব মিলিয়ে মহেশখালী মাতারবাড়ি আর কেবল একটি ভৌগোলিক জায়গার নাম থাকবে না, বরং এটি হয়ে উঠবে সম্ভাবনার নতুন দিগন্ত। এক নতুন প্রজন্ম গর্ব করে বলবে, এটাই সেই নগরী যা বদলে দিয়েছে পুরো দেশের ভবিষ্যৎ, আর এটাই সেই স্বপ্ন যা সবার জীবনকে করেছে আলোকিত।